আর স্বাস্থ্যসাথী পরিবারে যাদের কার্ড আছে সেটাকে ডেটাবেস ধরে আপাতত আমরা যারা করেনি স্বাস্থ্যসাথী কার্ড করে নেবেন, কারণ আগস্ট সেপ্টেম্বরে আবার দুয়ারে সরকার হবে এবং যা ডিসেম্বর জানুয়ারিতে হবে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড এখনো নেই তারা করে নেবেন। আর লক্ষ্মীর ভান্ডার স্কিমও আমরা খুব শিগগিরই চালু করব, যাতে এক হাজার টাকা পাবেন শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব পরিবারের মহিলারা, আর জেনারেল কাস্টের মহিলারা তারা পাঁচশো টাকা পাবেন। শুধু যারা সরকারি চাকরি করেন বা পেনশন পান তারা ছাড়া অন্য মহিলারা স্বাস্থ্যসাথী ডেটাবেসটাকেই আমরা ধরে লক্ষ্মীর ভান্ডার স্কিমটা খুব শিগগিরই চালু করব। বাদ বাকি যদি আপনাদের কোনো ফাইন্যান্সিয়াল কোয়ারি থাকে, অমিত মিত্র আপনাদের জন্য অপেক্ষা করছেন, আপনারা you can ask the question, he will reply. Amit মিত্রকে জিজ্ঞেস করুন।
আগে আগে
হ্যালো দিদি, শুনে
দিদি, একটা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ দিদি, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই চতুর্দিকে এত প্রতিকূলতার মধ্যেও আমাদের রাজ্য এক দশমিক দুই শতাংশ যে জিডিপিতে বৃদ্ধি করতে পেরেছে, এটা কিভাবে হলো দিদি, যদি একটু ব্যাখ্যা করেন প্লিজ।
এটা আমার মনে হয় বেস্ট ব্যাখ্যা অমিত মিত্র করতে পারেন, কারণ তিনি ওখানে যেহেতু আছেন, ফাইন্যান্স মিনিস্টার প্রেজেন্ট আছেন।
দিদি,
আমি বলবো অমিত দাকে এটা ব্যাখ্যা করতে।
আর একটা জিনিস সঙ্গে যদি আরেকটা জিনিস সঙ্গে দিদি আরেকটা জিনিস, স্ট্যাম্প ডিউটি এবং দলিলে যে ছাড় দুই শতাংশ এবং দশ শতাংশ, এটাও যদি একটু বলা হয় তাহলে ভালো হয়, কারণ এটা একটা ঐতিহাসিক ভালো পদক্ষেপ, এটা একটু বলা হয়।
আগে অমিত স্ট্যাম্প ডিউটিতে স্ট্যাম্প ডিউটিতে ছ শতাংশ সম্ভবত নেওয়া হতো,
আমি
আরবান এরিয়াতে ছ শতাংশ,
আরবান এরিয়াতে ছয়,
রুরাল এরিয়াতে পাঁচ,
রুরালে পাঁচ নেওয়া হতো।
আগে
সেক্ষেত্রে আমরা ছয়ের জায়গায় আরবানে নেবো দুই, রুরালেও নেবো দুই, অর্থাৎ
আরবানে চার হবে,
আরবানে
ছয় থেকে চার হয়ে যাবে না,
ছয় থেকে চার হবে, তো দুই শতাংশ কমাচ্ছি আরবানে, এবং রুরালেও আমরা দুই শতাংশ কমাচ্ছি।
হ্যাঁ
আর স্ট্যাম্প ডিউটি এটা, আর যেটা আপনাদের বলে regarding circle rate ten percent
circle rate.
হ্যাঁ।
কমানো হতো। আর যেটা বলা হয়েছে আপনাদের ওই পেট্রোল যেটা বাস ওই ট্রান্সপোর্টের জন্য, সেটা আমাদের জুলাই জুন পর্যন্ত করা ছিল। যেহেতু আবার একটা সেকেন্ড ওয়েভ এসছে এবং তারা বাস টাস চালাতে পারেনি, তাই তাদের এই কনসেশন কোনো ট্যাক্স নেওয়া হবে না, up to January up to December পর্যন্ত করে দেওয়া হলো।
मैम, एक सवाल है, पेट्रोल डीजल की कीमतें रिकॉर्ड हाई हो रही है और कोलकाता में आज सौ रुपए प्रति लीटर दाम हो गया है, ये अभी तक का हाईएस्ट हुआ है, क्या रिएक्शन है आपका?
हमारा रिएक्शन बहुत बिटर है इसी के लिए कि पेट्रोल डीजल में अगर भाव बढ़ते हैं तो हमारा देश में किचन में आग लगता है। आपको ये सोचना चाहिए कि आज एक महीना एक हफ्ता में चार दफे बढ़ा और दस बारह दफे बढ़ गया, बढ़ते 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 जैसे डोमेस्टिक गैस के प्राइस बढ़ा, ऐसे डीजल के प्राइस बढ़ा, ऐसे पेट्रोल का प्राइस बढ़ा। और तीन लाख सेवनटीन I think तीन लाख सेवन सेवनटीन थाउजेंड वो उन्होंने उन्होंने इससे आई इनकम किया है। गौतम दामा चीजें दिन तो मोस्ट प्रोबेबली तीन लक्ष सत्तर हजार कोटी টাকা ইনকাম করেছে এখান থেকে, तीन लक्ष seventy thousand crore petrol diesel से ये लोगों ने इनकम किया है सेंट्रल गवर्नमेंट। तो इनकम का रुपया गया कहाँ? जनता का पास रुपया लेके आप तीन करोड़, देखिए तीन पॉइंट सेवेंटी वन लाख करोड़ आप राजस्व रेवेन्यू आप कलेक्ट किया जनता से। अगर three lakh seven three crore three point seventy one lakh crore three point seventy one lakh crore, don't you think that Narendra Modi government is cutting the pocket of the common people और अपना पॉकेट भर रहा है जनता का पॉकेट काट के? डीजल में अगर भाव बढ़ेगा ऐसा तो किसान कैसे खेती करेगा? पेट्रोल का भाव बढ़ेगा तो घर घर में बहुत सारे कॉमन जनता भी है जो बस में चढ़ते हैं।
duare sarkar camp চালু হচ্ছে দোসরা আগস্ট থেকে। যে duare sarkar ক্যাম্পের জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি বা কোথাও কোথাও এখন চলছে এবং সম্পূর্ণ নতুনভাবে আবার চালু হতে চলেছে duare sarkar camp দোসরা আগস্ট থেকে এবং চলবে নভেম্বর মাস পর্যন্ত। আর এই duare sarkar ক্যাম্পে আমরা লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, ইলেকট্রনিক্স বিল ছাড়, রেশনের কাজ, জমি জায়গার যে সমস্যা, এই সমস্ত কাজ আমরা অলরেডি জানি যারা করেছি দুয়ারে সরকারে, সেই সমস্ত কাজ এই duare sarkar ক্যাম্পের মাধ্যমে কমপ্লিট হবে। সমস্ত সাধারণ মানুষের জন্য একটা সুখবর আসতে চলেছে এটা, যে duare sarkar camp দোসরা আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত চলবে এবং সমস্ত ধরনের যে সমস্ত সমস্যা আছে এই সমস্ত প্রকল্পগুলো বিশেষ করে সেই সমস্ত যে ফর্ম ফিল আপ বা আপনারা সেখানে আবেদন করবেন কিভাবে, কিভাবে জমা দিবেন, বা যারা এখনও অনেক প্রকল্প থেকে আবেদন করা থেকে বাদ আছেন তারা কিভাবে করবেন বা তাদের কিভাবে সেই সমস্ত অ্যাপ্লিকেশন তারা জমা দিবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা ডিটেলসে আমি আপনাদেরকে জানবো যে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আপনাদেরকে জানাবো যে duare sarkar camp কবে থেকে চালু হচ্ছে এবং কতদিন পর্যন্ত চলবে, এবং এই duare sarkar ক্যাম্পের সাথে আর একটা নতুন আর একটা নতুন প্রকল্প চালু করা হয়েছে যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তো সেই সম্পর্কেও জানবো।
এবং এই duare sarkar camp কিভাবে চালনা করা হবে, কারা কারা দায়িত্বে থাকবে দায়িত্বে থাকবেন, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটাতে যারা আপনারা ক্লিক করেছেন এবং দেখছেন তাদেরকে বলে রাখি যে আপনারা একটা যথেষ্ট ইনফরমেশনমূলক ভিডিওতেই ক্লিক করেছেন এবং এই ভিডিও থেকে আপনারা যথেষ্ট ইনফরমেশন পেয়ে থাকবে। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর যে মেন টপিক সেই মেন টপিক আমরা চলে যাই। যে আজকের ভিডিওর মেন টপিক না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন। আপনারা যারা নিউজ দেখেন অবশ্যই জানেন, যারা লাইভ দেখেছেন, সেই প্রকল্পটার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই প্রকল্পের সঙ্গে একসঙ্গে চালু থাকবে duare সরকার আর পাড়ায় সমাধান। অর্থাৎ আমরা duare sarkar camp সম্পর্কে অলরেডি অনেক কিছু জেনে গেছি এবং জানি ডিটেলসে। তো নতুন এরকম একটি আবার প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা হচ্ছে যার যেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো একইভাবে এইরকম সেম দুয়ারে সরকারের মতো এরকম কাজ হবে একদম আমাদের গ্রাউন্ড লেভেলে, অর্থাৎ আমাদের পাড়ায় পাড়ায় যে সমস্ত সমস্যাগুলো আছে, এবার পাড়া ভিত্তিক কি করা হবে না দুয়ারে সরকারের মতো ক্যাম্প বসবে, সেখানে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু মেটানো হবে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি করেছেন আর বুধবার জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়ে দেন এই তিনটি প্রকল্পের কাজ দ্রুত শেষ করতে হবে। প্রথম দফায় লক্ষ্য হচ্ছে পনেরোই ডিসেম্বরের মধ্যে সব কাজ শেষ করতে হবে। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যে সেই কাজ কিন্তু সম্পূর্ণ করতে হবে। এটা আমরা দেখলাম কি না যে নতুন প্রকল্প চালু করা হয়েছে সেটার বিষয়টা। আর একসঙ্গে যে তিনটে প্রকল্প চলবে সেই তিনটে প্রকল্প আমরা দেখে নিই যে কি। একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন নতুনভাবে চালু হবে, যে পাড়া স্থানীয় ছোটোখাটো যে সমস্যাগুলো সমাধান করতে মানুষ দুয়ারে সরকারের কাছে যেতে পারে না বা অন্য কোথাও অফিসে কোনো জায়গায় যেতে পারে না, তারা কিন্তু সেখানে পাড়াতেই বসেই কিন্তু তাদের সমস্যাগুলো মানে সমস্যাগুলো সমাধান করতে পারবে এই প্রকল্পের মাধ্যমে। যেমন রাস্তার আলো নেই, নর্দমা সমস্যা, জল জমে থাকা কোথাও, ঠিক আছে, পাড়ায় যে সমস্ত সমস্যাগুলো দেখা যায় সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান চলবে। পাড়ায় সমাধান আর একটা প্রকল্প যেটা আছে যে বিভিন্ন সরকারি পরিষেবার সমস্যা বা অভিযোগ শুনে সমাধান করা হবে সেই শিবিরে। কোন শিবিরে না পাড়ায় সমাধান শিবির। আর দুয়ারে সরকার যে ক্যাম্প বা দুয়ারে সরকার যে প্রকল্প, সেটা আমরা জানি যে এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ, ভাতা সংক্রান্ত তথ্য, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, সমস্ত কিছু এগুলো সব কভার করা হয় দুয়ারে সরকারের প্রকল্পের মাধ্যমে। তো এই তিনটে প্রকল্পই কিন্তু নতুন করে আবার শুরু হতে চলেছে এবং সেই ডেটটাও আপনাদেরকে জানাবো যে কবে থেকে শুরু হবে এবং কবে পর্যন্ত চলবে। তো চলুন এবার সেই বিষয়টা আমরা দেখে নিই, কবে থেকে কবে চলবে এই তিনটে প্রকল্পের কাজ। না, এই তিনটি প্রকল্পের শিবির চলবে দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত। শুধুমাত্র রবিবার এবং ছুটির দিন যেগুলো আছে সেই দিনগুলো বাদে কিন্তু প্রতিদিনই কিন্তু এই duare sarkar camp চলবে বিভিন্ন এলাকাতে। কোথায় হবে এই শিবির? না, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির বসবে ঠিক তার পাশেই থাকবে কিন্তু দুয়ারে সরকার বা পাড়ায় সমাধানের শিবির। যেসব এলাকায় মানুষ সহজে পৌঁছাতে পারেন সেই সব জায়গায় শিবিরকে বসানো হবে। সুন্দরবন বা বদ্বীপ এলাকার প্রয়োজনে লঞ্চ বা নৌকা করে শিবির হবে, তো সেখানে মানুষের সুবিধা সুবিধার জন্য। এবার আমরা যেটা জানবো সেটা কারা থাকবেন এই দায়িত্বে। এই যে তিনটে প্রকল্প করা হবে বা শিবির করা হবে, এই দায়িত্বে কারা থাকবে? না, প্রত্যেকটা শিবিরের দায়িত্বে থাকবেন জেলার ডিএম, বিডিও, যুগ্ম বিডিও, নির্বাচিত জনপ্রতিনিধি এবং এলাকার তিনজন সাধারণ নিরপেক্ষ বাসিন্দাকে নেওয়া হবে, যারা সাহায্য করবে, সব এলাকার সমস্ত কিছু বলবে। সেখানে মানুষের কাছ থেকে যেসব অভিযোগ বা প্রস্তাব আসবে সেগুলোকে সেই সম্মত কি করা হবে, নথিভুক্ত করা হবে। এবার আমরা যেটা জানবো যে কত টাকা পর্যন্ত খরচ করা হবে। না, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রতিটি প্রকল্পের জন্য সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করা যায়। যদি এর চেয়ে বেশি টাকা লাগে তাহলে সংশ্লিষ্ট দপ্তর টেন্ডার ডেকে কিন্তু কাজ করাতে হবে, বা টেন্ডার ডেকে যে সমস্ত কাজ আমাদের যেমনভাবে আমাদের টেন্ডারের বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আমরা জানি সেইভাবে কিন্তু তাদেরকে দায়িত্ব দেওয়া হয়ে যাবে, টেন্ডার হিসাবে কাজ করানো হবে। নজরদারি ও প্রযুক্তির ব্যবহার, এই বিষয়টা আমরা একটু জেনে নিই। যে মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন প্রতিটি শিবিরের কাজের স্বচ্ছতা রাখতে প্রযুক্তি ব্যবহার বাড়াতে হবে, পাশাপাশি কোনো কাজ কিভাবে হচ্ছে তার উপর কিন্তু কড়া নজর নজরদারিও রাখতে হবে। তো এটাই ছিল আজকের একটা বড় আপডেট আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে তিনটে প্রকল্পের কথা আমরা এখানে শুনলাম এই ভিডিওতে। একটা হচ্ছে আমাদের একটা হচ্ছে আমাদের duare sarkar camp, যেটা আমরা সবাই জানি, আর দুটো হচ্ছে একটা কি না আমাদের পাড়া আমাদের সমাধান আর পাড়ায় সমাধান। এই তিনটে প্রকল্পের কাজ কিভাবে হবে, কবে থেকে হবে, কারা দায়িত্বে থাকবেন, কিভাবে কাজের স্বচ্ছতা বজায় থাকবে, তো সেই সমস্ত বিষয় আমরা দেখে নিলাম যে duare sarkar ক্যাম্পের পাশাপাশি কিন্তু এই কাজগুলো কিন্তু চলবে সাধারণ মানুষের সুবিধার্থের জন্য। এখন আমরা ছোট ছোট আমাদের পাড়ার যে বিষয়গুলো, যে সমস্যাগুলো থাকে সেগুলো পর্যন্ত আমরা তুলে ধরতে পারবো বা সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু পাবো আমরা এরপর থেকে। আপনাদেরকে বলে রাখি যে ঠিক এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে হবে, আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা আপনাদের যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন যে কবে থেকে কবে পর্যন্ত duare sarkar camp চলবে সবাই জেনে যাক এবং নতুন কি প্রকল্প চালু হয়েছে সেই বিষয়টা সম্পর্কে জানো। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখুন আর সেখানে ভিডিওগুলোকে শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.